শোবিজ অঙ্গনের অন্যতম পাওয়ার কাপল অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ও নির্মাতা Mostofa Sarwar Farooki. একজন পর্দার সামনের উজ্জ্বল নক্ষত্র, অন্যজন পর্দার পেছনের কারিগর। দীর্ঘ দুই দশকের পথ চলায় তাদের ভালোবাসা আজও নেটিজেনদের নজর কেড়েছে। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব তিশা। এবার ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন একগুচ্ছ পুরনো ও নতুন ছবি। স্মৃতির অ্যালবামে ডুব দিয়ে অভিনেত্রী ফিরে গেছেন প্রায় ২০ বছর আগে। পোস্ট করা ছবিগুলোর একটিতে দেখা যায় ২০০৬ সালের তরুণ তিশা ও ফারুকীকে। ক্যাপশনে তিশা খুব সংক্ষেপে কিন্তু গভীর কৃতজ্ঞতায় লিখেছেন, ২০০৬ থেকে ১৬, ২০২৬, আলহামদুলিল্লাহ। মাত্র তিনটি সাল এবং এক শব্দের এই ক্যাপশনে যেন ফুটে উঠেছে একটি দীর্ঘ সম্পর্কের সফল পরিণাম ও নির্ভরতার গল্প। শেয়ার করা ছবিগুলোতে এই তারকা দম্পতির বিবর্তনের পাশাপাশি ধরা পড়েছে তাদের হাসিমাখা মুহূর্ত এবং গভীর পারিবারিক বন্ধন। ছবিগুলো পোস্ট করার পরপরই তা নেটিজেনদের নজর কেড়েছে। ভক্ত ও অনুরাগী থেকে শুরু করে সহকর্মীরাও মন্তব্যের ঘরে এই দম্পতিকে শুভকামনা ও ভালোবাসায় ভাসিয়েছেন। উল্লেখ্য, নির্মাতা মোস্তফা সরওয়ার ফারুকীর নির্দেশনায় অভিনয় করতে গিয়ে তিশার সঙ্গে তার পরিচয় ও সখ্যতা বেড়ে ওঠে। সেই কাজের সম্পর্ক একসময় প্রেমের রূপ নেয় এবং ২০১০ সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ক্যারিয়ারের চড়াই উতরাই কিংবা ব্যক্তিগত জীবন সবখানেই তারা একে অপরের বড় শক্তি হিসেবে পাশে থেকেছেন। বর্তমানে অভিনয়ের পাশাপাশি তিশা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে যুক্ত আছেন। অন্যদিকে ফারুকী পালন করছেন রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দায়িত্ব। Taslima Akter Shimu, SBS Bangla.